That was a avocado chaat smoothie. So compressed pineapple vacuum with herbs and
Online pregnancy.
শেখো, ওদেরকে দেখেও কিছু একটু শেখো। দেখো আমার কোমর মুড়ে দিয়ে। হুম।
मेरी गर्लफ्रेंड ने एक बार मेरे से पूछा।
সাইয়ারার কি গান বেরিয়েছে?
দেখো, तड़पाओ की तड़पा लो, हम तड़प तड़प कर भी तुम्हारे गीत गाएंगे।
সাইয়ারা।
আরে পাখাটা বন্ধ করো।
না,
কেউ দেখি না।
প্রত্যেকদিন করতে করতে। অনন্যা পান্ডে আর ওর ইয়ে তোমার রিলেটিভ যে বই পড়েছে ছেলেটা।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্যাপার।
হ্যাঁ, অনন্যা পান্ডে রিলেটিভ। ওই জন্য অনন্যা পান্ডে দেখতে গেছিল। বদলা नहीं
जरा सा उठा हुआ सैयारा तू तो बदला नहीं, मौसम जरा खिज़ां भी गया।
আওয়াজ। কিছু বলো।
Hello guys, welcome my channel Big Sound Official.
জিজ্ঞেস করো কারা কোথা থেকে তোমার লাইভ দেখছে।
22 জন লাইভ দেখছে, বাট কোথা থেকে দেখছে কমেন্ট করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই।
22 জন থেকে হেঁটে গেল।
সাবস্ক্রাইব করতে বলেছি বলে সবাই পালিয়ে যাচ্ছে। পাখার আওয়াজ হচ্ছে, পাখা একটা বন্ধ করো না। ওই ভাই, হ্যাঁ বলো, বলো দাদা ভাই বলো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও,
কেন? 22 জন থেকে গাইস 5 জন হয়ে গেছে।
লাইভটাকে শেয়ার করে দাও সবাই।
আস্তে আস্তে কালাম করে।
হুম, আপনার কাছে 100 টাকা হবে? 100 টাকা হবে তো? ফোন নাম্বারটা পাঠাও, পাঠিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব করলে 100 টাকা পাবে। আর কে কে আছে একটু দেখি কারা আছে।
আচ্ছা আচ্ছা, বিকাশ নগদের কি টাকা? হ্যাঁ পারবো তো। বিকাশ নগরে না নগদে, কোনটা? তুমি কোথা থেকে দেখছো লাইভটাকে বলো তো?
চেনা জানা কেউ
मैं अगर कहूँ नहीं कहीं न होगी कभी तारीफ, ये भी तो सच है कुछ भी नहीं।
নূর।
বাংলাদেশ, আমি ইন্ডিয়া থেকে। তুমি বাংলাদেশ, আমি ইন্ডিয়া। যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে টাকাটা, বুঝলে, উঠছে। আমি প্লেন ছেড়ে দিয়ে যাচ্ছে। ইন্ডিয়া না, ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া না। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? ভালো আছি, তুমি কেমন আছো? রিক্তা আক্তার, কেমন আছো তুমি? সবাই ফটাফট চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নাও তো, যারা যারা দেখছো। তারপরে অনেক গল্প আছে, অনেক গল্প আজকে সারাদিন গল্প হবে। कहना चाहूं भी तो तुमसे क्या कहूं, ভাই আপনি হাসলে ভালো লাগে। ভাগ্যিস ভালো বলনি যে জোকার লাগে। तारीफ ये भी तो सच है कुछ भी नहीं। একদম ইন্ডিয়া না ইন্ডিয়া, একদম ঠিক।
Now live. Indulge in luxury makeup, skincare, hair care, fragrances, and get
Rikta Akter একদম ঠিক লিখেছো। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, রিকোয়েস্ট।
কে কোথা থেকে দেখছি?
कल हम कूलर के मोटर की वायरिंग करा के आए।
আরে আকেই মানে বুঝলাম না, নিয়ম বুঝলাম না জিনিসটা কি বললে।
बुरा नहीं है, पर हमारे घर में अभी बस हम ही बोल पाते हैं।
জারে।
যারে আকেই মানে বুঝলাম না, একটু বোঝালে ভালো হয়।
फुल इंग्लिश बोल के बताएं, I love you.
ইন্ডিয়া আর ইন্ডিয়া একই। আপনি প্রথমে ইন্ডিয়া লেখেননি, দেখুন আগে কি লিখেছেন। নিয়াম ভাই কি লিখেছেন আগে দেখুন। कैसे कटे दिन रात, कैसे तुम्हारा साथ, तेरी याद सतावे रे।
ফলো রিকোয়েস্ট, ইয়ে ভিডিও রিকোয়েস্ট <coughs> পাঠাও, কেউ যদি অ্যাকসেপ্ট করে তো।
না, এটা তো, ওটা তো ইনস্টাগ্রাম, এটা তো ফেসবুক, সরি ইউটিউব এটা।
হবে না এটাতে? হবে না এটাতে?
হ্যাঁ না, এই যে গানটা চলছে এটা কিন্তু আমি কপিরাইট খেতে পারি।
হবে না এটাতে? কিচ্ছু হবে না।
হ্যাঁ, সব হতে পারে। তাহলে সাইডে গানটা চলছে, এটা তো আমি কপিরাইট খেতে পারি, হ্যাঁ কি না তোমরা বলো? বেরিয়ে গেছে সব।
<laughs>
মিম আপনি বাংলাদেশের? হ্যাঁ হ্যাঁ, উনি বাংলাদেশেরই। রিক্তা আক্তার, তুমি কোথা থেকে বলছো? জি হ্যাঁ। তেরি ওকে। বাংলাদেশের শরীয়তপুর থেকে। বাংলাদেশে আমার আত্মীয় থাকে। এ রিক্তা আর নিহাম দুজনেই কথা বলে যাচ্ছে।
এবার বন্ধুত্ব হয়ে গেছে। এই চুড়িটা ভেঙে গেল। পুরো শ্রাবণটা তুমি আমার নষ্ট করে দিলে। হুম, প্রথমে তো চুড়ি কিনে দিলে না, দ্বিতীয় চুড়িটা আমার ভেঙে দিলে। নিজের পাপ নিজে ডেকে নিয়ে আসছো।
রঞ্জন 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 तू भी क्या याद रखेगा, जाहिर में तेनू छोड़ दिया। रंजन रंजन रंजन। কমেডি ওয়ালা সুজিত, ইয়ে ব্রো, কাম অন। কোথায় ভাই?
এই কমেডিওয়ালা সুজিত, এই চ্যানেলটা কিন্তু সবাই একটু দেখো, ভালো লাগবে। আমাদের কমেডি ভিডিও আসে এটাতে। দোকানে আছি, আচ্ছা।
<coughs>
रंजन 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 तू भी क्या याद रखेगा, जाहिर ने तेनू छोड़ दिया। मांगे तेरी मेरिया सोन पर झूठा। নিয়াম ভাই, রিক্তা আক্তার, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের একটা কমেডি চ্যানেল আছে, কমেডিওয়ালা সুজিত, দেখে এসো, ভালো লাগবে। আর কোথায় সবাই, কোথায় আর?
Here's a look at my week on Facebook Gaming. Monday morning, I play puzzle game. On Tuesday, I choose racing game. Friday evening, I use groups to see what my friends want to play. Play the games you want and share with friends on Facebook Gaming.
আমি কিন্তু মিউট ভাইয়া, আপনার কথা শুনতে পাচ্ছি।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक,
আমার কথা শোনা যাচ্ছে না? আচ্ছা, তুমি মিউট করে রেখেছো।
ও মিউট করে রাখলে তো শুনতে পাবে, তোমার কথা শুনতে পাবে না শুধু।
और कुछ ना जानूं मैं, इतना ही जानूं, रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर
আমার কথা কি শোনা যাচ্ছে?
আমি দেখতে পারি,
झुकता है यारा मैं क्या करूं, तुझ में
কিন্তু আমি বলবো না।
আমি কাজ হচ্ছে।
रब दिखता है यारा।
আমি মেসেজ করে দেবো।
কে কে আছো কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো। এই ধরো তো জলটা খাই। Nisha official shorts, hi, hello, nice to meet you. হাতটা একদম বাড়াও।
<coughs>
কথা শোনা যাচ্ছে না কিছু, কি বলছো?
আরে আমি শুনতে পাচ্ছি তো, এই দেখো।
কথা তো শোনা যাচ্ছে ঠিকই, কথা তো শোনা যাচ্ছে ঠিকই।
হুম,
Hello hello,
হ্যাঁ এবার ঠিক আছে। কি রে, কি ব্যাপার,
এটা হচ্ছে আমার একটা ভাই, ঠিক আছে?
হুম।
লাইভ হচ্ছে?
সবাইকে হ্যালো বলে দে, হ্যালো হ্যালো।
হ্যালো,
সবাই কেমন আছো বল, কেমন আছো, কারা কেমন আছে
কেমন আছো? ওই তো, কারা কেমন আছে?
বল, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
কোথায় যাচ্ছ?
দোকানে আছি।
ভিজে গেছো তো?
হ্যাঁ।
কি শুনছি তোর ব্যাপারে?
কিছু যা বাবা।
এখন বলা যাবে না, লাইভে আছে।
হ্যাঁ, এখন বলা যাবে না, লাইভ আছে।
শুনছিটা কি আমি? যেগুলো শুনছি সেগুলো কি সত্যি?
হ্যাঁ, না না,
যেগুলো শুনছি সেগুলো কি সত্যি? রাহুল সত্যি এগুলো কি?
আমি জানি না, আমি তো শুনতে পাচ্ছি অন্যান্য কিছু কথা।
যেদিন দেখতে পাবো সেদিন লেবু লঙ্কা ঝুলিয়ে দেবো গলায়, জানিস তো, সেদিন তোর বাড়িতে যাবো।
তুমি কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ?
আমার লাইভে এসে সবাই সবার সাথে প্রেম করছে।
এ তোমার আরেকটা ভাই।
জিজ্ঞেস করো তুমি তোমার ব্যাপারে কারোর কিছু জানার আছে কি না।
কেউ মেসেজ করলে তো আমি জানবো না।
তারা আরে বলো ইয়ার, বলো।
কি যে হাতে এখানে?
কোথায়?
ওই তো ব্লেড দিয়ে কেটে দিয়েছে।
ওটা শ্রাবণ মাসে চুমু দিয়েছে ঠাকুরের।
ঠাকুর দেয়নি তো, রাহুল দা দিয়েছে। এখানে চুড়ি ছিল না, এই হাতে চারখানা এই হাতে চারখানা পড়েছিল। তো রাহুল দা চারটে চুড়ির মধ্যে বাড়ি মেরে পুরো মাংস বের করে দিয়েছে।
কে কে আছো লাইভে একটু মেসেজ করো, মেসেজ করো, মেসেজ করো।
হ্যাঁ ঢুকে গেছে।
এইসব মানুষদের পাশে বসার মতন না।
दिखता है यारा, मैं क्या करूं।
গাইজ, এই ছেলেটার ব্যাপারে কিছু জানার থাকলে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। এসব কোয়েশ্চেন আর আনসার দেবে আজকে, তাড়াতাড়ি কমেন্ট করো।
কার কার কি জানার আছে সবাই মেসেজ করো।
যেটা জিজ্ঞেস করবে সেটাই বলা হবে আজকে। সবাই কমেন্ট করো তাড়াতাড়ি।
সবাই লাইক ফাইক দিয়ে চলে যাচ্ছে।
এ কি তোমার নতুন ফোন নাকি এটা?
হুম,
মা তুই জানলি আজকে? ছি ছি,
সত্যি করে আজকে আমি জানলাম।
একদম।
আবার মিথ্যা কথা, আবার আসছে।
কি মনে হচ্ছে?
আইফোন, আইফোন
এরকম ছাড়ো, সবাই জানে, ও আজকে জানলো। আমার চুড়ি ফেটে এইখানে চলে গেছে, তাহলে ভাবো।
এটা কি আইফোন 16e?
এটা আইফোন 13,
कितनी हंसी मुलाकातें
হ্যাঁ,
13।
हैं, उनसे भी प्यारी तेरी
प्यारी तेरी बात।
শেষমেশ একটা আইফোন কিনে নিলাম।
बातें हैं।
ও বড়
হ্যাঁ বলো।
ना हो ना होश में मैं कभी, है मेरी
আর তুমি একটা কেন আইফোন? না তুমি S24 কেনো।
আলট্রা আছে,
जिंदगी है, तू मेरे
না না আলট্রা না কিনলেও চলবে, S24 কিনলেও চলবে।
এটা একটা মেয়ে বসে আছে, যাও ওদিকে।
हम सफर इतनी सी भी खबर।
থাক। তাই ভাবি লাইভ করছে কেন হঠাৎ করে?
লাইভ করার কারণ আছে অনেক।
গাইস তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা এর ব্যাপারে কি কি জানার আছে।
না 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 রাহুল তুমি
আমার ব্যাপারে কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করতে পারো।
ধারা ধরো, ধারা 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 ধরো।
ধাঁধা।
হ্যাঁ, আমি তোমাকে ধরছি, বলো।
না না না, চল।
সে ভিখারি নয় কিন্তু ভিক্ষা করে, সে পূজারি নয় কিন্তু ঘন্টা বাজায়, সে পাগল নয় কিন্তু কাগজ ছেড়ে, সে কে?
হুম, আরেকবার বল।
সে ভিখারি নয় কিন্তু ভিক্ষা করে।
সে ভিখারি নয় ভিক্ষা করে।
হ্যাঁ, সে পূজারি নয় কিন্তু ঘন্টা বাজায়।
হুম, সে পূজারি নয় ঘন্টা বাজায়।
হ্যাঁ, সে পাগল নয় কিন্তু কাগজ ছেড়ে, সে কে?
ফুচকাওয়ালা,
না না,
আইসক্রিমওয়ালা, ঘটি গরম, ঘটি গরম।
পরোটাওয়ালা।
কোনো একটা খাবার বিক্রি করে এমন কেউ ঘন্টা বাজাতে বাজাতে।
সবাই কোথায় গেল? সবাই আসবে, তারা সবাই টিফিন করতে গেছে।
আমি বলে দেবো উত্তরটা। Bus conductor.
আমি হয়তো বললাম কিছু একটা ঘন্টা তো বাজায়
এ মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, এই দুটোই কে দেয়?
কি কি?
মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, এই দুটোই কে দেয়?
দোকানদার।
হ্যাঁ।
ধাঁধা চ্যানেল খুলবো আমি এবার ভাবছি, ধাঁধা চ্যানেল খুলবো আমরা।
এবার বলো, এবার বলো। শোল মাছের দুটো মাথা,
শোল মাছের দুটো মাথা,
শোল মাছ চলে গেল কলকাতা।
শোল মাছ চলে গেল কলকাতায়, এর অ্যান্সারটা কি হবে
হ্যাঁ, সেটা কি?
তোমরা কমেন্টে বলো।
শোল মাছের দুটো মাথা, সে চলে গেল।
শোল মাছের তো দুটো মাথা হয় না।
দাঁড়াও, শোল মাছের দুটো মাথা, শোল মাছ চলে গেল কলকাতা।
শোল মাছের কি দুটো মাথা হয় গাইস?
এ ফোন এসছে।
আবার ডিস্টার্ব।
বলবো উত্তরটা? বলবো?
বল,
নৌকা।
তুই তো শোল মাছ বললি।
শোল মাছের মতো, শোল মাছটা কি বড় না? হ্যাঁ, শোল মাছের দুটো মাথা।
তাতে কোনো কোয়েশ্চেন না তাদেরকে।
শোল মাছের দুটো মাথা
বললাম শোল মাছের দুটো মাথা, দুটো মাথা বল।
বলছে নাকি? শোল মাছের দুটো মাথা, তোমরা বলো তো গাইস, শোল মাছের কটা মাথা হয়?
আরে শোল মাছের,
গাইস তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো কি কি জানতে চাও।
বলো, মেলায় গেলে আমরা সবার আগে কি খাই?
ফুচকা, আমি তো ফুচকা খাই।
জিলাপি,
এবার বলি আমি, আমাদের সবার সবার আগে সবাই ঠেলাই খায় মেলায় গেলে, লোকের ঠেলা।
এটা খাওয়ার কোনো জিনিস।
মেলায় গেলে ঠেলা খেতেই হবে। দুজন দেখছে, কে দেখছে? মেসেজ করো, কমেন্ট করো।
হাসো, দাঁতটা বের করে হাসো।
মুঝে জিনা আয়া হ্যায়।
গাইস আমার হাত ফাত কেটে দিয়েছে।
এই তারকেশ্বর যাবো না?
তারকেশ্বর না কচুয়া?
তারকেশ্বর। হ্যাঁ, আর 2 তারিখে যাওয়ার কথা ছিল, 2 তারিখ পরীক্ষা পড়ে গেছে দাদার সাথে। এখন ছাদে 18 ফুটের বাঘ তৈরি হচ্ছে।
কারা করছে
দাদা।
জানো?
না না, তোমার কাকা, মাসির ছেলে সুমন।
সুমন।
গাইস তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা কি কি জানতে চাও।
এটা কিন্তু আমার গলা না।
ওই তো বলেছে আছে।
গাইস তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ, কি কি জানতে চাও।
এই নিচে
সবাই তো আগে যা জানার জেনে চলে গেল। হ্যাঁ,
কি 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 জানিয়েছিল?
ওই ভাই কেমন আছেন?
এখন পড়ার কি দরকার চলো।
আচ্ছা,
হ্যাঁ, এখন পড়ার কি দরকার আছে? এই এই শালা হাতে তো এটা দেখতে পাইনি প্রথমে।
আমি গিফট করেছি।
আবার মিথ্যা কথা।
এটা আমি মিথ্যে কথা বলছি? বলো এটা তুমি, ওকে বলো তুমি।
সত্যি কথা,
সত্যি কথা। আমি মোবাইলটাকে গিফট করেছে।
মোবাইল কিনেছি।
আমি যেটা দিয়েছি সেটা বলো।
তিনজন দেখছে, কিন্তু তিনজন কে আমি তো সেটাই জানি না।
যে তিনজন দেখছি বলে একজন উড়ে, দুজন উড়ে গেল।
সুজিত কি এখনো রয়েছিস?
সুজিতটাকে তোমার এটা কি বিগ সুন অফিসিয়াল ওইটাই করছো লাইভ?
ইয়েস, সবাই চোখের লাইফটা দেখ গিয়ে যা।
তাই তো আমি রাহুলের সাথে বেড়াতেই থাকবো।
হ্যাঁ আছি, তাই জন্য বলছি।
হ্যাঁ,
কে দেখছে, দেখেই যাচ্ছে। তুই ছাড়া তো আর কেউ দেখবে না। কয়েকজন আসলো, নিজেদের মধ্যে মেসেজ করে চলে গেল, কে কোথায় থাকে।
ওই যে সবাই কোথায়?
কি আর করবি, তুই আর আমি লাইভটা দেখতে থাকি।
আর একজন কে দেখছে?
আরেকজন কে দেখছে সেটাই হলো কথা, কে দেখছে? এই কে আছে?
ও কিন্তু পালিয়ে যাবে।
হুম।
কি তারা।
আহ!
তাহলে তোমার আগের ফোনটা কি করলা? ফেলে দিয়েছো?
এই চুপ কর।
ফেলে দিয়েছো?
না না, ফেলে কেন দেবো, ফোন কেউ ফেলে?
তাহলে কি করলা?
Exchange.
সেটাই বলতে যাচ্ছিলাম।
Hi guys, hi hi hi.
এই যে হাই,
হাই করে তা সবাই চলে গেছে।
যা, এ কি হবে?
আবার একজন এসছে।
ওই তো মনে হয় সুজিতই হবে।
কে এসো তাড়াতাড়ি কমেন্ট করো, আর সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
কিছুদিন আগে দেখাচ্ছিল 30 জন,
দেখো রাহুল, দেখো
30 জন।
কোথায় গেল? এক দুজন।
গাইস, কেউ যদি এনিমি টিচার নিতে চাও আমাদের দোকানে যাও।
তোজো নামে একটা ছেলে আছে না, যে আমার সাথে আসলো, ও বলছে এখান থেকে একটা অ্যানিমের জামা কিনবো, কি একটা দেখে গেছে।
নিয়ে চলে আসবি তাড়াতাড়ি, দেরি করবি না।
শুভর কাছে দেরি করা যায়?
হ্যাঁ, কবে আসবে একদম নিয়ে চলে। Hi guys, hi hi hi, তোমরা সবাই কমেন্ট করো প্লিজ তাড়াতাড়ি।
ও তো কমেন্ট করেছে।
বাকি সবাই ঘুমাতে গেছে মনে হয়, আর না হলে বন্যা হয়ে বাকি সবাই মাছ ধরতে গেছে মনে হয়। না হওয়ার কিছু নেই,
হাই করলে চলে গেল, শূন্য শূন্য হয়ে গেছিলো, এখানে এক হয়ে গেল,
না হওয়ার কিছু নেই।
কিছুই নেই।
Top fan.
তো আমি আসলাম। হ্যাঁ
তোর বন্ধুটাকে তাড়াতাড়ি নিয়ে চলে আসবি,
তো লাইভটা এতটুকুই, ঠিক আছে, টাটা,
হ্যাঁ, টাটা।
আবার রাতে দেখা হবে।
হ্যাঁ
টাটা।
তাড়াতাড়ি তোর বন্ধুকে নিয়ে চলে আসবি।
হ্যাঁ, আমার বন্ধু না ভাই হয়।
শুভ কাছে রেডি করতে বল।
Bye bye.